দেখো কটা বাজে, আজ হলো বুধবার, আর এখন বাজে হচ্ছে 12টা 15, ঠিক আছে? আমার ছেলের এই বুধবার ভোর 3টে পর্যন্ত শুটিং চলেছে, আর এখনও ঘুমাচ্ছে। বাড়িতে ঢুকেছি আমরা 4টেতে। বলছি পাপান উঠে পড়ো, উঠে পড়ো। পাপান গুড মর্নিং বলো দুপুর 12টায় সবাইকে। পাপান বলো গুড মর্নিং। উঠবে এবারে না উঠবে না? এখনো ঘুমাবে? কালকে রাত 11টায় খাওয়া হয়েছে ডিনার, এখন 12টা বেজে গেল, 12 ঘন্টা তো হয়ে গেল, এবারে পেটে ব্যথা করবে। ওঠো ওঠো, উঠে পড়ো। আজকে আর হচ্ছে বাসি বিছানার চচ্চড়ি, বিছানা এখনো ওঠানো হয়নি। আমার ছেলে আর চোখ খুলতেই পারছে না, স্কুল অ্যাবসেন্ট। আবার কাল থেকে স্কুল যাওয়া হবে, আবার রেগুলার জীবনে ফিরে আসা হবে। এই হলো ব্যাপার আমার ছেলের। আমি নিজেও আজকে একটু ঘুম থেকে দেরিতে উঠেছি, 5:30টার জায়গায় উঠেছি 8:30। তার মধ্যে গেছি বাজারে মাছ আনতে, দিয়ে ব্যাস তাড়াতাড়ি করে রান্না করতে গিয়ে তার মধ্যে হাতটাকে কেটে ফেললাম। ঠিক ডান হাতের মাঝের আঙুলটাকে শিরার মাঝখান দিয়ে কেটেছে, সে রক্ত বন্ধই হচ্ছে না। বেশ খানিকক্ষণ ধরে রক্ত গড়িয়ে গড়িয়ে 15-20 মিনিট বাদে তারপরে বেশি করে ওষুধ দিয়ে বন্ধ করেছি, কিন্তু ভীষণ ব্যথা। এখন বুঝে পাচ্ছি না ঘরের কাজ কি করে করব, কারণ ডান হাতটাই হচ্ছে মেন কাজে লাগে, সে বাসনই মাজি, জামা কাপড়ই কাচি, যাই করি, এবং জ্বালাও করছে খুব বেশি। আর এখন ভাবনার বিষয়, কারণ কাজ তো বাদ দিলে হবে না, কারণ কাজ করার তো লোক নেই, একমাত্র আমিই হলাম ঘরের কাজের লোক। তো সেই জন্য করতে হবে, কি করে করব সেটাই ভাবছি। দেখি একটু ব্যান্ডেজ বেঁধে টেঁধে যদি করা যায়, কারণ সাবান লাগলে বা বাসন মাজতে গেলেও যে সাবানটা লাগে বা সাবান গুঁড়ো সাবান যাই লাগুক তো প্রচুর ব্যথা করবে, হাতটা জ্বালা করবে। দেখা যাক কি করা যায়।